ছাত্র রাজনীতি যাতে সুন্দর, পরিপাটি এবং গণতন্ত্রের নীতিমালা মেনে যাতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ আবার জেগে উঠতে পারে, আবার সচল হতে পারে, সেই ব্যবস্থাটা করা উচিত। কারণ ছাত্র রাজনীতির থেকেই কিন্তু আসলে আস্তে আস্তে আমাদের জাতীয় রাজনীতিতে যারা আসবেন তাদের কিন্তু হাতেখড়ি এই ছাত্র রাজনীতি। তাই ছাত্র রাজনীতিকে যতই সমালোচনা করি না কেন, যে ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে আমাদের দেশে, আমাদের দেশের মতো দেশ, কারণ আমরা এখনও গণতন্ত্রের মানে প্রথম স্টেপও নাই। যাই মাঝে মাঝে আমরা এসছি গণতন্ত্র মানে চর্চা হয়েছে, কিন্তু আবার সেটা ব্রেকডাউন হয়েছে। এখন তো এটাকে একদম কবরই দেওয়া হয়েছে। এখন কবরে যেটা দেওয়া হয়েছে, এখন নতুন করে আবার একটা সন্তান তৈরি করতে হবে। যে মরে গেছে তো গেছে, নতুন করে একটি সন্তান তৈরি করতে হবে। সেই সন্তানকে আস্তে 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 মানে বড় করতে হবে এবং এটা বিশাল বৃক্ষের রূপ ধারণ করতে হবে। তো এটার জন্য হলো যে ছাত্র সংসদগুলোকে জাগ্রত করা, জাগিয়ে তোলা এবং ওখানেই সংসদ তৈরি করা। জাতীয় সংসদ যেমন আমাদের আছে, ছাত্রদের প্রতিটি প্রতিষ্ঠানেই প্রতিষ্ঠান প্রধানের নেতৃত্বে সেখানে একটি গণতন্ত্রের চর্চা হবে। গণতন্ত্র কী? গণতন্ত্র মানে হলো সুশীল একটি সভ্যতা কিংবা সুশীল একটি জাতি তৈরি করা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা, বিচারের প্রতি শ্রদ্ধাশীল থাকা, মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকা, মানুষকে শ্রদ্ধা ভক্তি করা, বন্ধু বন্ধুকে মানে ভালোবাসা। আলোচনা হবে, সমালোচনা হবে, মত বিরোধ হবে, কিন্তু সেই মতবিরোধের মধ্যে যেটা সত্য সেটাকে মেনে নেব এবং কোনটা সত্য কোনটা মিথ্যা এটা মেনে নেব। এই মানসিকতা ছোটোকাল থেকে কিন্তু সৃষ্টি হয়। তাই ছোটোকাল থেকে যদি সৃষ্টি হয় তাহলে সেটা যখন ম্যাচিউর হবে, জাতীয় রাজনীতি তারা আসবে, তখন তাদের মধ্যে ওই নর্মসটা থেকে যাবে, ওই বোধটা থেকে যাবে। যার জন্য আমরা দেখি বলে যে এ তো ভালো ঘরের ছেলে, অভিজাত ঘরের ছেলে। তার কারণটা কি? কারণ ওই লোকটির আচরণ, ব্যবহার, চলাফেরা, খাওয়ার স্টাইল, কথা বলার স্টাইল, যাওয়ার ধরন, তাই না, জামা কাপড় পরার ধরন, চুল কাটার ধরন, সব কিছু মিলিয়ে যখন মনে হয় একটা এই লোকটা পরিশীলিত, তখন তাকে কিন্তু সবাই ভালোবাসে। আমাদের দেশে তো পরিশীলিত জিনিসটাই উঠে গেছে। পরিশীলিত শব্দটা কি সেটাই যেন এখন নাই। রাজনীতিবিদ রাজনীতিবিদকে শ্রদ্ধা করে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত বিশ্ববিখ্যাত একজন মানুষ, তাকে চোর, লুটেরা, ঘু তারপরে ঘুষখোর, সুদখোর কত নামে ডাকা হলো, কিন্তু সারা পৃথিবীর বড় বড় নেতারা তাকে বুকে জড়ায় ধরে, আর আমরা তাকে পায়ের নিচে ফেলে দিই। এই প্রতিটি জিনিস।
যেমন আপনার বড় একজন কবি, কিন্তু অন্য কবিরা বলে এই কিসের কবি সে, অর্থাৎ কেউ বড় একজন লেখক একই অবস্থা, একজন বুদ্ধিজীবী, তাকে আমরা সমালোচনা করি কেন? কারণ তার আচার খাসালতের কারণে। আজকে এই যে একজন লেখক কিংবা প্রফেসর জাফর ইকবাল সাহেব, তিনি ছাত্র আন্দোলন এমন একটি কথা বললেন যে কথার পরে তিনি জানি না দেশে আছে কিনা, একবার শুনলাম যে দেশ থেকে চলে গেছে, মানুষ তাকে ধিক্কার দিয়েছে। একজন প্রফেসর, একজন লেখক, তিনি যদি এই মানে ছাত্র আন্দোলন যারা করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, তাদেরকে যদি বলে রাজাকারের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা ইত্যাদি, তখন এগুলো তো খারাপ শুনতে শোনা যায়। কেন মানুষ সমালোচনার মুখোমুখি হয়? যখন সে দলীয়করণ হয়ে যায়, যখন সে দলখানা হয়ে যায়, দলের প্রতি সে অন্ধ হয়ে যায়, দলের সমালোচনা যায় না, নেতা নেত্রীর ভুলটা সে দেখে না, তখনই এই সমস্যাটা সৃষ্টি হয়। যার দরুন ছাত্র রাজনীতি যদি চালু হয়, এবং এখন একটা সুন্দর সময়, অরাজনৈতিক সময়, এখন কোনো দল নেই। যেমন যখন সরকার ক্ষমতা থাকে তখন ছাত্র সংসদ নির্বাচনে দলীয় যে ছাত্র সংগঠনগুলো তারা প্রভাব বিস্তার করে, তখন তারা আবার ওই এখানেও ভোট ডাকাতি করে তারা নির্বাচন করে। এখন যেহেতু নাই, এই চর্চাটা এখন হওয়া উচিত। এবং সবগুলো ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল পর্যায়ে পর্যন্ত ছাত্র সংগঠন, কারণ আমরা উনিশশো তিয়াত্তর সালে আমি আমি যখন স্টুডেন্ট, হ্যাঁ বাহাত্তর সালে বাহাত্তর সালে আমি যখন এটি পড়ি, তখন আমার স্কুলে নির্বাচন হয়েছিল, ছাত্র সংসদ নির্বাচন। সেই ছাত্র সংসদ নির্বাচনে আমিও নির্বাচন করেছিলাম এবং জয়ী হয়েছিলাম। আমরা তখন কিন্তু আলোচনা হতো গণতন্ত্র কী, আবার মানে পরমত সহিষ্ণুতা কাকে বলে, মানে পরের মতকে আমি সহ্য করতে পারবো, পরে আমার সমালোচনা করবে, আমার ভুল ধরে দিবে, আমি সেটাকে শ্রদ্ধা করবো। কেন? আমি তো আমার ভুলটা দেখি না, সে বলছে তোমার এই ভুলটা আছে, তখন আমি চিন্তা করে দেখলাম তাই তো আমার তো এই ভুলটা আছে, তা আমি বললাম সরি আমার এই ভুলটা আছে। এই যে স্বীকার করাটা, এই যে গত পরশু মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা একটা সাক্ষাৎকার দিয়েছেন নিউজের সম্পাদক নুরুল কবির সাহেবের সাথে। সেখানে নুরুল কবির সাহেব কিছু কথা বলেছেন, বলল যে এই ভুলগুলো তিনি স্বীকার করেছেন। কে? উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি স্বীকার করেছেন হ্যাঁ আমার এটা ভুল হয়েছে। এত বড় মানুষ, তিনি বলতেন না আমার কোনো ভুল নেই, কিন্তু তিনি বলেন হ্যাঁ আমার এটা ভুল হয়েছে। ভুল স্বীকার করাটা তো একটা মহানুভবতা, মানুষ তখন তাকে thanks দেয়, ধন্যবাদ দেয়। কিন্তু আমাদের দেশে একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান সে মানে দলের যদি হয় সে স্বীকার করবে না। উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, বরঞ্চ প্রেসিডেন্ট আরও বলেন আমার নেত্রী কখনো ভুল করতে পারে না, উনি তো ফেরেশতা না। এখন তো বোঝা গেল যে ওই লোক যদি ওই প্রেসিডেন্ট বেঁচে থাকতেন তাহলে বলতাম যে আপনার নেত্রী ভুল করেন না, তাহলে উনি দেশ থেকে পালালেন কেন? যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু প্রসঙ্গ হলো রাজনীতিতে একটা হাতে করি যেটা, সেটা স্টুডেন্ট অবস্থায়, সেটা হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্তরে স্তরে সে যখন উপরের দিকে যাবে তখন আরও মানে বৃহত্তর পরিসর সে তখন রাজনীতি, দেশীয় রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, বৈশ্বিক রাজনীতি সে বুঝতে পারে, জানতে পারে, শিখতে পারে। তখন যখন তারা আবার একসময় রাষ্ট্রের ক্ষমতায় আসবে, তখন কোন দেশের সাথে আমাদের সম্পর্ক রাখলে ভালো, কোন দেশের সাথে ব্যবসা করলে ভালো হবে, দেশের রাজনীতিটা কোন প্রেক্ষাপট হলে ভালো হবে, গণতন্ত্রটা আরেকটু কীভাবে মানে এগিয়ে নেওয়া যায়, বিচার বিভাগ আরও কি আধুনিক করা যায়, প্রশাসনকে কীভাবে আরও আধুনিক করা যায়, জনমুখী করা, এগুলি নিয়ে তখন তারা চিন্তা করে। তখন তারা ঘুষ দুর্নীতি খাবে এগুলি চিন্তা করে। মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা যদি সৎ হয় তাহলে কর্মচারী কর্মকর্তারা কোনোদিন অসৎ হতে পারে না। কারণ তখন তো সরকার ক্ষমতা থাকার জন্য ব্যস্ত থাকবে না অন্যায়ভাবে। আর অন্যায়ভাবে থাকতে চাইলে তখন আমলাদেরকে নিজের হাতে নেয়, পুলিশকে নিজের হাতে দেয়, সামরিক বাহিনীকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করে, এই অন্যায়গুলো করে। তাই ছাত্র রাজনীতি একদম নিচ থেকে উপর পর্যন্ত আবার চালু করা যায় এবং খুব দ্রুত নির্বাচন দেওয়া উচিত। নির্বাচনগুলো সংসদগুলো হবে, বাংলাদেশের চেহারাই অন্যরকম হয়ে যাবে। এবং আগামী দিনে যারা ছাত্ররা থেকে মূল রাজনীতির সাথে আসবে তখন তারা সত্যিকার অর্থে দেশকে কিছু দিতে পারবে। এখন দিতে না পারার মূল কারণ হলো আমাদের এখন ছাত্র রাজনীতি থেকে আসা মানে নেতার অভাব আছে। আর যেই নেতারই আসছে সেটা হলো দলীয় রাজনীতির কারণে তারা তখন হয়তো ভিপি, জিএস হয়েছে। দলীয় কারণে হওয়ার কারণে দলীয় যে সন্ত্রাসবাদ, দলীয় যে মানে একঘেয়েমি, দলীয় যে মানে দাপটের সাথে অন্যদেরকে দমিয়ে রাখা, সেটা রাষ্ট্র ক্ষমতা এসেও তারা সেই কাজটি করছে। যার জন্য ছাত্র রাজনীতি চালু হোক। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারা দাবি করেছে এবং সেখানকার ভিসিও তিনি সেটা মেনে নিয়েছেন। অন্যান্য ভিসি, অন্যান্য কলেজের প্রিন্সিপাল কিংবা হেডমাস্টার যারা আছেন তারাও এগুলো নিয়ে চিন্তা করবেন। সরকারও একটা দিক দিক নির্দেশনা দিয়ে দেন যে না, এই নির্বাচন জাতীয় পর্যায়ে স্কুল কলেজ প্রতিষ্ঠানের এবং ইউনিভার্সিটির সংসদ নির্বাচনগুলো দেওয়া খুব জরুরি এবং সরকারের দৃষ্টিভঙ্গি ইতিবাচক হওয়া উচিত। এবং আমি মনে করি আমাদেরও একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি হওয়া উচিত। ছাত্র রাজনীতি বন্ধ করলে কোনোদিনই দেশে এগিয়ে যাবেন। হ্যাঁ, একটা সময় বন্ধ হয়ে যাবে যখন এদেশে গণতন্ত্র পূর্ণাঙ্গ রূপ নেবে, এদেশে যখন আমলা কামলা প্রশাসন সব কিছু যখন নিরপেক্ষভাবে কাজ করবে, সরকারও যখন নিরপেক্ষভাবে কাজ করবে এবং বিচার বিভাগও যখন নিরপেক্ষভাবে কাজ করতে পারবে, তখন এই দেশে তখন ছাত্র রাজনীতি না হয় ছাত্রদের কল্যাণের জন্য যা যা করা, তখন তারা হয়তো বিদেশের অনুকরণে সেরকম একটি সংসদ তৈরি করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।